দেবতা হনুমানের মাথা। বন্ধুগণ, দেবতা হনুমানের মাথা দিয়ে আপনি যে কোনো মানুষের, তার আগে একটা কথা বলি যে আমি মাথাগুলা দেখাচ্ছি, মাথাগুলা দেখাচ্ছি যে এই মাথাগুলা দেবতা হনুমান। হনুমান কিন্তু অনেক আছে, সংগ্রহ করবেন। এগুলা কিন্তু আপনারা কবিরাজি কাজে খুব প্রয়োজন। হনুমানের মাথা হলে হবে না, যেটা দেবতা হনুমান ওইটা লাগবে। একটা আছে মুখ পোড়া হনুমান। তো দেখেন এই যে মাথাটা, এটা এটা বড় মাথা, হনুমানের মাথা কিন্তু আরো ছোট হয়। এইটা একটু ছোট ছোট মাথা আছে, হাঁসের মতো মাথা হয়। এমন এমন হনুমান আছে যে ছোট ছোট মাথা। যাক, এই মাথা দিয়ে আপনার কি কি কাজ হবে? আপনি বর্তমান মানুষের ধৈর্য কম, কবিরাজের ধৈর্য আরো কম। বিশেষ করে আমি আমি তো এটা ইয়া করি, আমি তো তাবিজ বেশি লেখি না। আমি যখন কোনো স্বামী স্ত্রী মিলন করি, ওই একটু হনুমানের মাথা, একটু হাড্ডি, একটু পায়ের হাড্ডি কেটে দিই, সাথে কালো ধুতুরা দিয়ে দেই, শিকড় একটু, বাস তিন দিন চব্বিশ ঘন্টার ভিতরে ওই ব্যক্তি হাজির হয়। একটা তাবিজ ভাই যখন কষ্ট করে লিখতে যাই অনেক সময় লাগে, আর সেটা জাফরান কালি দিয়ে হলে, এটা কিন্তু পা, এটা কিন্তু হনুমানের পা, দেখছেন পাটা কত মনে হচ্ছে যে এটা মুরগির পার মতন, কিন্তু এটা হাত দিয়ে আপনি ভাঙতে পারবেন না, এটা অনেক শক্ত। এটা আমরা কি করি, ওই বড় দা দিয়া মানে কোপা প্লাস দিয়া একটু ভাঙে নেই, দেখা যাচ্ছে এরকম। এখন বন্ধুগণ, যে আপনি এই যে এই হাত যখন তাবিজ একটা লিখবেন, তাবিজটা এই যে এটা একটা কিন্তু মাথা দেখছেন, হাঁসের মতো মাথা, এটা এটা হনুমানের হচ্ছে কি যেটা ছোট বাচ্চা, বাচ্চার এটা ছোট মাথা, মনে হচ্ছে এটা হাঁসের মাথা, কিন্তু হাড্ডি অনেক শক্ত। এগুলো অনেক দিন থেকে শুকাইছি আমি। তো আপনি যে আপনি যখন এই মাথা দিয়ে আমি যখন একটা তাবিজ লিখলেন, একটা তাবিজ লিখলেন আপনি,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই তাবিজটা লিখতে খরচ আপনার খরচ হবে সাত আটশো টাকা খরচ হবে। এক সাত আটশো টাকা খরচ হলে ওখানে হাদিয়া আছে, ওরকম হাজার টাকা হাদিয়া আছে। হাদিয়া নেওয়ার পর ওই লোকটাকে বললেন যে এই তাবিজটা আপনি এই তাবিজটা আপনি ব্যবহার করেন কি পবিত্র অবস্থায়, কিন্তু ওই ব্যক্তি অপবিত্র অবস্থায় ব্যবহার করলো, কাজ হইল না। তখন কবিরাজকে ধরবে, ভাই টাকা দিলাম দুই হাজার, আপনার কি কাজ করলেন, কাজ হইল না।
তো এই দেবতা হনুমানের মাথা নিয়ে যদি ও যদি নাপাক অবস্থা থাকে কিচ্ছু হবে না। দেখছেন মাথা অনেকগুলো আছে, এগুলো কিন্তু ভাই বিক্রি করার জন্য না, এগুলো আমি কবিরাজি করি, আমি রফিকুল ইসলাম, আমার এগুলো কাজে প্রয়োজন হয়। এবং অনেক সময় যে কিতাব দেখতেছেন সামনে কিতাবগুলো, এই কিতাবের সাথে অনেক সময় আমি ফিরে দিই সবাইকে না, সবাইকে ফিরে দেই না, যার সাথে আমার একটু সম্পর্ক ভালো, যারা অনেক কিতাব নিচ্ছে তাদের জন্য। তো আপনি কবিরাজি করবেন, দ্রব্য গুণ আছে, বিভিন্ন কিছু আছে, এগুলা দিয়ে আপনি করবেন, মিস হবে নকশায়, ওগুলো মিস হবে না। কবিরাজি একটা এমন বিদ্যা যে আসলে আপনি কবিরাজি অনেক সময় যারা পীর সে পীর আছে, যে ওরা কি করে যে ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আপনি করতে পারবেন, আপনাকে বড় বড় মানুষ সম্মান দিবে। দেখুন আমি কবিরাজি করি, এমন এমন মানুষ এসে আমাকে আমার সামনে দাঁড়া আমাকে সালাম দেয়, মানে নাম বলবো না ভাই, নাম বলবো না, মনে হচ্ছে বললে বলবেন যে গল্প করতেছি। বন্ধুগণ যাই হোক, এই মনে রাখবেন যে এটা দেবতা হনুমানের মাথা সংগ্রহ করে কবিরাজি করবেন, একশোর ভিতরে একশো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।